বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহর আদেশ অমান্য করার ফলে বনি ইসরায়েলের যে দুর্দশা হয়েছিল, আজ আমরা সেই ঘটনাটি তুলে ধরব। বনি ইসরায়েলদের উপর আল্লাহ অনুগ্রহ করেছিলেন, তাদেরকে তিনি ফেরাউনের বীভৎস অত্যাচার থেকে বাঁচিয়েছিলেন। তাদেরকে মরুভূমিতে মেঘের ছায়া, পানীয় ও খাবার ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু এই হতভাগা জাতি বারবার তাদের সীমালঙ্ঘন করল। হযরত দাউদ আলাইহিস সালামের সময় বেশিরভাগ মানুষ শরীয়তের আইন মেনে চলত এবং আইনের প্রতি শ্রদ্ধা রাখত। তখনকার শরীয়তের বিধান অনুসারে শনিবার ছিল জুম্মার নামাজের দিন। শরীয়তের বিভিন্ন আদেশ নিষেধের সাথে জুম্মার দিনে ব্যবসা করা, শিকার করা ও মাছ ধরা সম্পূর্ণ নিষেধ করা ছিল। সেই সময় সমুদ্র তীরে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তারা সমুদ্র থেকে মাছ ধরে জীবিকা অর্জন করত। তারা প্রথম দিকে শরীয়তের বিধান মান্য করত। তখন শনিবার দিনকে আল্লাহ তাআলার মাছের জন্য নিরাপদ দিন ঘোষণা করে দিলেন। তাদেরকে যথাযথ ভ্রমণের সুযোগ দান করা হয়েছিল। মাছেরা আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী প্রতি শনিবার দিন সমুদ্র তীরে এসে আনন্দ ফুর্তি করত। দীর্ঘদিন এইভাবে অতিবাহিত হওয়ার পর বনি ইসরায়েল দেখল, শনিবার তো মাছ ধরা যাচ্ছে না, নামাজ থেকে ফিরে এসে যদি আমরা মাছ ধরি তাহলে বাকি সাত দিন আর না ধরলেও চলবে। মাছ নিজে নিজে তীর পর্যন্ত লাফিয়ে উঠে আসে, আর অন্য দিন বহু চেষ্টা করেও মাছের সন্ধান পাওয়া যায় না। তাই কিছু বনি ইসরায়েল লোকের অন্তরে মাছ ধরার কৌশল সৃষ্টি হলো। গোপনে সমুদ্রের চড়া স্থানে কতগুলো গর্ত করে রাখলো, যাতে মাছেরা যখন সেখানে খেলতে আসবে তখন তারা সেখানে আটকে যাবে, আর পরের দিন তারা মাছকে অতি সহজে সেখান থেকে বের করে নেবে। তারা খুব আনন্দিত ছিল, কারণ কেউ বুঝতে পারত না যে তারা সেই দিনের অমর্যাদা করছে, কিন্তু তাদের স্বার্থ হাসিল হচ্ছিল। আলেমরা তাদেরকে বোঝালেন, তারা কোনো উত্তর দিল না। আর তারা বলল, আমাদের দ্বারা শরীয়তের কোনো হুকুম লঙ্ঘন হচ্ছে না, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শনিবারের দিন মাছ শিকার করতে নিষেধ করেছেন, আমরা তো শনিবার মাছ শিকার করছি না। জবাবে তারা এই কথা বললে মনের অবস্থা ছিল ভিন্ন। তারাও বুঝতো যে আমাদের দ্বারা সীমা লঙ্ঘন হচ্ছে। তাদেরকে দেখে অন্য মানুষরাও সেই কাজ করা শুরু করলো। শেষ পর্যন্ত সবাই কৌশলের আড়ালে শনিবারের মর্যাদাটাকেই নষ্ট করে ফেলল। তাদের সাহস আরো বেড়ে গেল। দীর্ঘদিন পর্যন্ত তারা এইভাবে কাজ চালিয়ে বিপুল অর্থ সম্পদের মালিক হয়ে গেল। অধিকাংশ লোকেরা শৌখিন অট্টালিকা নির্মাণ করতে লাগলো। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, আর তাদের কাছে সেই জনপদের অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করো যা ছিল নদীর তীরে অবস্থিত, যখন শনিবারের দিন ব্যাপারে সীমা অতিক্রম করতে লাগলো, যখন আসতো মাছগুলো তাদের কাছে শনিবারের দিন পানির ওপর, আর যেদিন শনিবার হতো না আসতো না। এভাবে আমি তাদেরকে পরীক্ষা করেছিলাম, কারণ তারা ছিল নাফরমান। সূরা আরাফ। আর কিছু লোক ছিল যারা শরীয়তের বিধান অনুসারে জীবন যাপন করত।
তারা কোনোদিন এই ধরনের অবৈধ ধোঁকা এবং কৌশলের মাধ্যমে মাছ শিকার করত না। শরীয়ত বিরোধী ধনী ব্যক্তিরা এই দলকে সর্বদা ঠাট্টা বিদ্রুপ করত, সেই সাথে নবী ও আল্লাহ তাআলাকে বিদ্রুপ করত। শরীয়ত বিরোধী দলের নেতা একদিন বলল, মাছ ধরার সাথে শরীয়তের কি সম্পর্ক? এই ধরনের কোনো নবীর জামানায় দেখা যায়নি। এই হুকুমের কোনো যুক্তিই হলো না, তাই আমরা এই হুকুম কোনো মতেই মানব না। এবার আমরা শনিবারের দিন প্রকাশ্যে মাছ ধরা আরম্ভ করব। তারা বলল যে যদি দাউদ আলাইহিস সালাম আমাদের এই হুকুমের কোনো কল্যাণকর দিক দেখাতে পারেন তাহলে অবশ্যই আমরা তার কথা মেনে নেব, আর যদি তিনি না দেখিয়ে গায়ের জোরে একটি ক্ষতিকর অযৌক্তিক আদেশ আমাদের মানতে বাধ্য করেন তাহলে আমরা কিছুতেই তার কথা মানব না। এরপর নেতার আদেশ অনুসারে কিছু লোক হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গিয়ে মাছ ধরার বিষয়ে তর্ক বিতর্ক করতে লাগলো। মাত্র একটি জবাব দিলেন, আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষার জন্য এই আদেশ দিয়েছেন, মানুষদেরকে সপ্তাহে একদিন নিরাপদ ভ্রমণের সুযোগ দান করেছেন। এতদ্রব্য তোমাদের মঙ্গলের জন্যই শনিবারের দিন মাছ ধরা থেকে বিরত থাকা কর্তব্য। বনু ইসরায়েলের লোকরা হযরত দাউদ আলাইহিস সালামের এই মন্তব্য শুনে এসে তাদের নেতার কাছে সব জানালো। তাদের নেতা তখন বলল, এই ধরনের খামখেয়ালি আদেশ পালন করা আমাদের পক্ষে সম্ভব নয়। এতদ্রব্য তোমরা আগামী দিন শনিবার মাছ ধরার কাজ চালিয়ে যাবে। আমি তোমাদের প্রয়োজনীয় সব জিনিস প্রস্তুত করে দেব, তোমরা ভয় পেও না। আমরা ইতিপূর্বে যতটুকু কাজ করেছি তাতে আমরা বিরাট লাভবান হয়েছি। আগামীতেও আমরা এই অনুসারে চললে তোমরা আরো সুখ শান্তিতে জীবন যাপন করতে পারবে। নেতার আদেশ পেয়ে সকলে আনন্দে লাফিয়ে উঠল। তারা আগামী দিন মাছ ধরবে বলে তার নিকট অঙ্গীকার করল। পরের দিন নবী লোক পাঠিয়ে সমুদ্র উপকূলে জেলেদেরকে জানিয়ে দিলেন, শনিবারের দিন তারা যেন কাজকর্ম ও মাছ ধরা থেকে বিরত থাকে। ভোরবেলা ইবাদতের উদ্দেশ্যে যেন নবীর দরবারে সকলে জামায়াত হয়। বনি ইসরায়েলের লোকেরা অসম্মান করে তাকে বিদায় করলো। পরের দিন শনিবার তারা মাছ ধরা শুরু করলো। সারাদিন তারা মনের আনন্দে মাছ ধরলো এবং আরেক দলের নিকট মাছ বিক্রয় করলো। আবার এদের মধ্যে থেকে কিছু ব্যক্তি মাছ ধরার পর নবীর দরবারে গিয়ে ইবাদতে শরিক হলো। একদিন মুসলমানরা যখন ইবাদতের শেষে বাইরে গেল তখন সবকিছু নীরব নিস্তব্ধ মনে হলো। তাই তারা পাশের বাড়ির ভেতরে চলে গেল। আর সেখানে গিয়ে তারা যা দেখলো, সেখানে কিছু বানরের দল এসে তাদের পায়ের উপর পড়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। এর সঙ্গে কিছু মেয়েরাও তাদের এসে বলল, আমাদের ভাইয়েরা নবীর আদেশ অমান্য করে ইবাদত করত না এবং গিয়ে মাছ ধরত। নবী বারবার নিষেধ করা সত্ত্বেও ওরা নিজেদেরকে লোভ লালসা থেকে বিরত রাখতে পারেনি। আল্লাহ রসুলের প্রতি ঈমান হারিয়ে যে কাজ করেছে তার প্রতিফল হিসেবে রাত্রিবেলায় ওদের রূপান্তর ঘটেছে। ওরা সকলে বানরের রূপে রূপান্তরিত হয়েছে। মাঝে মাঝে একটু কথা বলতে পারে, বাকি সময় কেঁদে কাটায়। এখন আপনারা দয়া করে নবীর নিকট ওদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করে ওদের জীবন ভিক্ষা প্রার্থনা করুন, না হলে আমাদের বাঁচার পথ নেই।
মুসলমানরা বলল, তোমরা এখন নবীর নিকট গিয়ে আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে বলছো, অথচ সময় থাকতে এই বিষয়ে খেয়াল করনি, আমাদেরকে অত্যাচার করতেও দ্বিধা করেনি। আমরা নবীর সাথে এই বিষয়ে আলাপ করার চেষ্টা করব। একথা বলে তারা বিদায় হয়ে গেল। সেই সব বানরেরা তিন দিন যাবৎ ভীষণভাবে কান্না করলো, কিছু খেতে পারতো না। মানুষ দেখলেই তাদের পায়ের কাছে এসে কান্না করত, কিন্তু কারো কিছু করার উপায় ছিল না। একদল লোক যখন হযরত দাউদ আলাইহিস সালামের নিকট গিয়ে ওদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করলো, তখন হযরত দাউদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, ক্ষমার মালিক তো আল্লাহ। এরপর তিন দিন জীবিত থাকার পর সেই বানরেরা মরে গেল। সূরা বাকারায় আল্লাহ বলেন, তোমরা তো তাদেরকে ভালোভাবে জানো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। আমি তাদের বলেছিলাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। অতঃপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীদের জন্য উপদেশ হিসেবে রেখে দিলাম। আর যখন তাদের মধ্যকার একদল বলল, কেন আপনারা ওই লোকদের উপদেশ দিচ্ছেন যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিতে চান কিংবা যাদের আযাব দিতে চান, কঠিন আযাব। ইমানদারগণ বলল, আমরা তাদেরকে সতর্ক করতে চাই। তখন আমি সেই সব লোকদের মুক্তি দিলাম যারা মন্দ কাজ থেকে নিষেধ করত এবং পাকড়াও করলাম জালেমদেরকে নিকৃষ্ট আযাবের মাধ্যমে তাদের পাপাচারের কারণে। সূরা আরাফ। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে তখনকার দিনেও জুমার দিনের কি মর্যাদা ছিল, আর এখনকারের সময়েও অনেক যুবকেরা আছে যারা জুমার দিন সেরকম ইবাদত করে না যেরকম করা উচিত। কোরআনের সূরা জুমার আয়াত নাম্বার নয়তে আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা জুমার দিন নামাজের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচাকেনা বর্জন করো। এটাই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে। জুমার দিন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন এবং সেই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল, আর কিয়ামত এই দিনই সংঘটিত হবে। এই দিনে এমন এক সময় আছে যখন মানুষ যে দোয়া চাইবে তা কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দিন উম্মতদেরকে মসজিদে একত্রিত হওয়ার নির্দেশ।